karimganj জেলার বারৈগ্রাম এনসি মডেল হাসপাতালের একটি ঘটনায় এম্বুলেন্স চালকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগের সূত্রে জানা যায়, ওই হাসপাতাল থেকে এক রোগীকে karimganj সিভিল হাসপাতালে রেফার করা হয়, কিন্তু এম্বুলেন্স চালক রোগীকে সেখানে না নিয়ে গিয়ে একটি প্রাইভেট ক্লিনিকে নিয়ে যান এবং অজ্ঞান অবস্থায় রোগীকে সিটি স্ক্যান করান। রোগীর পরিবারের অভিযোগ, সরকারি হাসপাতালে রেফার করা হলে সেখানে চিকিৎসা বিনামূল্যে পাওয়া যেত, কিন্তু চালক নিজের সামান্য লাভের জন্য রোগীকে বেসরকারি ক্লিনিকে নিয়ে গিয়ে বাড়তি খরচ করান। এমনকি রোগীর পরিবারের সঙ্গে কোনো পরামর্শ ছাড়া এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই ঘটনায় রোগীর পরিবার জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের কাছে দ্রুত হস্তক্ষেপের দাবি জানিয়েছে। তারা এম্বুলেন্স চালকের এমন কার্যকলাপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণেরও অনুরোধ করেছেন। এই ধরনের ঘটনা সরকারের চিকিৎসা ব্যবস্থার প্রতি জনগণের আস্থা ক্ষুণ্ণ করতে পারে। বিষয়টি যথাযথভাবে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি।
আজকে একটা দুর্ঘটনা ঘটেছে, যে ঘটনার বাদে আমরা এই রুগী নিয়ে আমরা বারইগ্রাম হসপিটাল ভর্তি করছি। হসপিটাল থেকে আমরা রেফার দিয়েছে যে আপনি এমার্জেন্সি রুগী, আপনি তাড়াতাড়ি যে কোনো অবস্থায় হোক আপনি সিভিল রুগী পাঠাও। বারইগ্রাম হসপিটালত রুগী রেফার দিলেইছে, রেফার দেওয়ার বাদে আমরা গেছি করো কি আমরা কইছি আগে রুগী লিয়ে যাও হসপিটাল নিয়ে ভর্তি করো। আমরা করো গেছি বাদ খাইয়া আইছি, আমরা karimganj আইছি, আমরা রুগী এখন মতো নাই। আমরা পরে ফোন করে খবর শুনি কিতা যে এম্বুলেন্সের যে ড্রাইভার তাই প্রাইভেটও নিয়া অর্ডারে তাই খরচ কিতা তাই অ্যাডভান্স হইয়া আমার রুগী লিয়ে গেছেন, তাই গিয়ে প্রাইভেটও গিয়ে তাই করাইছেন, সিটি স্ক্যান করাইছেন দুইবার।
সিটি স্ক্যান করাইছে।
দেখুন আজকে ইমার্জেন্সি রুগী দেড় ঘন্টা লেট হয়েছে, রুগী হসপিটাল আইছে, রুগী রুগী মারা যাইতো, এটা কিতা নিয়ম? একটা হসপিটাল থেকে যদি একটা রুগী পাঠিয়ে দেয় সেই রুগী সম্পর্কে ডাইরেক্ট আগে আরেক হসপিটাল আইতো, ও হসপিটাল আইয়া আইয়া ডাক্তারে কইবা এগু সিটি স্ক্যান লাগে না খানো যাবা লাগে কইবা। আমরা রে আমরা রুগী লইয়া ওইবার প্রাইভেটও গিয়া প্রায় পাঁচ হাজার টাকা লাগাইয়া প্রায় দেড় ঘন্টা লেট লেট আমরা অপেক্ষা করছি আমরা রুগী, এরপরে রুগী আমরা হসপিটালে আইসেন। বাদে যদি
সিভিলও মানে সিভিলও এটা ফ্রি আছে, সিটি স্ক্যানটা ফ্রি আছে সিভিলও।
আমি কইছি ফ্রি কিছু মাত নাই, আমি দশ হাজার টাকা লাগো, আগে আগে রুগীটা তো হসপিটালে তো আসলো, যদি এই রুগী মারা দেড় ঘন্টা লেট হয়েছে কিন্তু হইল না। আমি বাড়িগ্রাম যে যে এম্বুলেন্স যে লইয়া আইছে বা বাড়িগ্রামের যে ইনচার্জ হসপিটালের আমি তানে যদি তাই ফাটাইছেন তোমার সিভিলে ফাটাইছেন তো কিতার লাগে রুগীটা তুমি অন্য গাঁও লিয়া গেলা। এরপরে প্রায় দেড়টাই দেড় ঘন্টা লেট, আমি উপযুক্ত বিচার চাই ওটা কীরকম হয় তে কীরকম হইব।
আর স্যারে একটা কথা কইছেন না, আমরা গেছিলাম, আমি নিজে একজন পেশেন্ট হয়ে গেছিলাম, স্যারে যে ও কথা কইছেন যে এরকম তাই কয়েকদিন তাই কথা
বিশেষ করে ভিউয়ার্স আমি খাস করিয়া আমার মন দুঃখে ভিডিওটা বানাইয়া আমরা আইয়া ভাইয়া রুগী নাই, ও দেখুন ও সামান্য পয়সা লাগিয়ে দেন
আমরা এক ঘন্টা পরে পাঠানাই দেবার এক ঘন্টা পরে আমরা আইছি,
ফাটানি এক ঘন্টা তাই দেড় ঘন্টা পরে আমরা আইছি। আজকে তোরা পয়সা লাগে খেলা দেখুন
আইয়ে পাইছি। ওখানে আমরা অপেক্ষা করছি আরও পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করছি,
আর ফোনটা বিশ মিনিট অপেক্ষা করছি, আমরা ফোন করছি বলে তোমরা খানো বলে আমরা প্রাইভেট হয়ে গেছি। দেখো তারা কই আর যে সময় গাড়িতে এম্বুলেন্সের রুগী উঠিব, রুগী উঠার বাদে এম্বুলেন্সের লগে যারা মানুষ থাকে এরা পাগলের মতো থাকে, আপনারা বুঝতে পারবা যারা এম্বুলেন্সে উঠে এম্বুলেন্সে যদি আমার বাবা আমার ভাই আমার ছেলে যদি রুগী থাকে তে আমার হুর জায়গা থাকো নাই। যে সময় অন্য হসপিটাল থেকে রেফার দিলেইব এম্বুলেন্স, এই সময় কয়েক ঘন্টা লাগে আমার বিবেকে কয় এই এম্বুলেন্সের ড্রাইভার যে তাই ডাক্তার তাই ডাক্তারের মতো আমি ফসাইতা। এখন তাই যদি আমার এখন নকরি হবাই নেই আমি বেশি কমি নেও হবাই নেই বেশি কমি নেও, এটা করা ঠিক হয়েছে নি? karimganj সিভিলের সব কিছু ফ্রি। আজকে আমরা সরকারের অত ফেসিলিটি দিয়ে আমরা খেতে লাগি না টাকা পাঁচ হাজার দিতাম। আমি এম্বুলেন্স যে এম্বুলেন্স বাড়িগ্রাম বাড়িগ্রাম যে এম্বুলেন্স আমরা আনছি, আমি সবার কাছে বিচার চাই যে
একজনের লাগে সব ড্রাইভার।
এম্বুলেন্স ড্রাইভার আছে।
আমি বাড়িগ্রাম আমি আমি উপযুক্ত বিচার পাইতাম আমি।